রহিম। হ্যালো ভিউয়ার্স, AssalamuAlaikum। আমি Rifat বলছি 3R Motors থেকে। তো আমরা 3R Motors থেকে বাইক বাই সেল এবং এক্সচেঞ্জ করি। তো আমরা সেকেন্ড হ্যান্ড বাইকের আসলে আমাদের এটা শোরুম। আমাদের শোরুমটা হচ্ছে রংপুর হাজিরহাটে। তো আমরা আজকে একটা নতুন আপডেট ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম আবার। তো আজকের ভিডিওতে আপনাদেরকে আমি শুরু করব হচ্ছে পালসার গাড়িটা দিয়ে। তো প্রথমে আগে বলে দিই, আমাদের শোরুমের ঠিকানাটা অনেকেই জিজ্ঞাসা করছেন প্রথমের ভিডিওটা দেখে। তো আমাদের শোরুমের ঠিকানাটা হচ্ছে রংপুর হাজিরহাট। এটা হচ্ছে রংপুর মেডিকেল মোড় এই সাইডে, আর এটা হচ্ছে মেডিকেল মোড় টু সৈয়দপুর হাইওয়ে। তো আপনারা মেডিকেল মোড় থেকে যদি আসেন, মেডিকেল মোড় থেকে এসে একদম হাতের আপনার বায়ে আমাদের শোরুমটা দেখতে পারবেন। তো এর আগের ভিডিওতে যারা জিজ্ঞেস করছিলেন তারা ইনশাল্লাহ আশা করি যে আমাদের ঠিকানাটা ক্লিয়ার হয়েছেন। তো ঠিকানাটা যদি তারপরেও আপনারা ক্লিয়ার না হয়ে থাকেন, আপনারা সরাসরি আমাদের গুগল ম্যাপে আপনারা পেয়ে যাবেন। তো আপনার লিঙ্ক দেওয়া আছে কমেন্টে, গুগল ম্যাপের লিঙ্ক, ওখান থেকে সরাসরি আপনারা ট্র্যাক করতে পারবেন আমাদের লোকেশনটা, অথবা গুগল ম্যাপে গিয়ে সার্চ করবেন 3R Motors লিখে, তারপরেও আমাদের শোরুমটি ট্র্যাক করতে পারবেন। তো আজকের যে আপডেটগুলো আমাদের কাছে আছে আমি সেগুলো একটু আপনাদেরকে দেখিয়ে দিতে চাচ্ছি। তো আমাদের কাছে আছে পালসার ডাবল ডিস্ক, এটা রংপুর নাম্বার, 23-এর গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে। গাড়িটা এখনও ধোয়া মোছাও হয় নাই, ওই অবস্থায় আমি ভিডিওতে দেখাই দিচ্ছি জাস্ট। এই গাড়িটা রান হয়েছে মাত্র 17,000 কিলোমিটার, 23 সালের গাড়ি, মাত্র 17,000 কিলোমিটার জেনুইন রান। তারপর একটা আছে সুজুকি, এটা হচ্ছে সুজুকি GSX 125, এটাও একদম নতুন কন্ডিশনের গাড়ি, এটাও 23 সালের গাড়ি, এটাও 23 সালের গাড়ি। তো এই পালসার ডাবল ডিস্কটা আমরা দাম রাখছি মাত্র 1,45,000 টাকা। আর সুজুকি GSXটা এটাও আমরা দাম রাখছি 23 সালের গাড়ি, অন টেস্ট অবস্থায়, এটার দাম রাখছি আমরা মাত্র
মাত্র 90,000 টাকা।
নতুন মডেলের। তারপর একটা আছে আমাদের কাছে হিরো ইগনিটর। হিরো ইগনিটর গাড়িটাও একদমই ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি, এটা হচ্ছে 24-এর গাড়ি, এটা 24 সালের গাড়ি, মাত্র 15,000 কিলোমিটার রান হয়েছে। তো এটার দাম রাখছি আমরা মাত্র 1,05,000 টাকা। একটা অ্যাপাচি আছে, এটা হচ্ছে Apache Rangpur digital number plate সহ অ্যাপাচি 150, গাড়ির কন্ডিশন একদমই ফ্রেশ। এটা হচ্ছে 18-19 সালের গাড়ি। এই গাড়িটার দাম রাখছি আমরা মাত্র 95,000 টাকা। নাম্বার সহ ডিসকভার, নাম্বার সহ অ্যাপাচি গাড়ি পাচ্ছেন আমাদের কাছে 95,000 টাকায়। তারপর একটা ডিসকভার 125, এটা আমরা দাম রাখছি মাত্র 75,000 টাকা। এটা হচ্ছে 18 সালের গাড়ি, 18 সালের জুন মাসের গেট পাস। তারপরে discover 100, Nilphamari digital number plate সহ। এই গাড়িটা হচ্ছে 4 গিয়ারের, ডিসকভার 4 গিয়ার 100 গাড়িটা। এটার দাম রাখছি আমরা মাত্র 75,000 টাকা। তারপর একটা সিটি 100 নীলফামারী নাম্বার, এটা হচ্ছে 17 সালের গাড়ি। এই গাড়িটাও একদমই ফ্রেশ কন্ডিশনের আছে, এটার দাম রাখছি আমরা মাত্র 65,000 টাকা। তারপর একটা roadmaster গাড়ি আমাদের কাছে আছে, ডিজিটাল নাম্বার প্লেট সহ। এটা সামনে হাইড্রোলিক ব্রেক আছে, এটার দাম রাখছি আমরা মাত্র 45,000 টাকা। তারপর একটা mahindra গাড়ি আছে আমাদের কাছে, mahindra ডিজিটাল নাম্বার প্লেট সহ, সামনে হাইড্রোলিক আছে। এই গাড়িটা আমরা দাম রাখছি মাত্র 55,000 টাকা। তো আমাদের কাছে আপাতত এই গাড়িগুলো অ্যাভেলেবেল আছে। তো এগুলোর মধ্যে থেকে যদি আপনারা কোনোটা নিতে চান আমাদের শোরুমে চলে আসতে পারেন। আর আমাদের শোরুমের ঠিকানাটা আমি বলে দিছি। তারপর আপনারা যদি আমাদের শোরুমটা ভিজিট করতে চান, আপনারা ডিরেক্ট সরাসরি আমাদের শোরুমে চলে আসেন হাজিরহাটে। আর ডিসপ্লেতে যে নাম্বারগুলো আছে ওগুলোতে যোগাযোগ করতে পারেন। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।